যেখানে আমি হাত দেই না কেন সেই জিনিসটাই সাকসেস হবে আলহামদুলিল্লাহ। এটা আমি নিজে অহংকার করে বলছি না, এটা আমি আমার আল্লাহর উপরে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি সবসময় সবসময় আমি অনেক লাকি, মানে আমার বাবা আমাকে বলে যে আমি খুব লক্ষ্মী।
ইলিয়াস,
তো আমার কাছে এটাই মনে হয় যে যেখানে আমি হাত দেই না কেন সেই জিনিসটাই সাকসেস হবে আলহামদুলিল্লাহ। এটা আমি নিজে অহংকার করে বলছি না, এটা আমি আমার আল্লাহর উপরে কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি।
আপনি কয়টা বই লেখছেন এই পর্যন্ত?
মাত্র একটা, এটা শুধু একটাই একটাই।
একটা বই লেখছেন মাত্র। আচ্ছা, আপনার বইতে কি আছে এবং কি শিকার আছে এটাতে একটু বলবেন?
এইটা দিয়ে শেখার আছে যে আমরা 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 যখন অনেক সাকসেস হয়ে যাই, যেমন আপনি অনেক সাকসেস হয়ে গেছেন, তো আপনি তো কারো না কারো হাত দিয়ে উঠেছেন, কোনো না কোনো গুরু তো আপনার ছিল।
উপরুটা উপরুটা এবার আমার অডিও নাই, উপরুটা ভাই ফ্রেমটা নষ্ট করেন না সাইফুল ভাই।
তো আপনি যখন তার থেকে ভালো করবেন, তার থেকে বেটার করবেন, তখন কিন্তু আপনি তাকে ভুলে যাবেন।
নেটই তো নাই।
তো এই যে ভুলে যাওয়ার পরে আপনার সেই টিচারটা, আপনার টিচারকে কিন্তু আপনি একবারও বললেন না যে আমি কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। তো উনি হয়তো বা কিছু বললো না মনে মনে, কিন্তু তার যে সুপ্ত কান্না, কষ্ট, অনুভূতি, আপনার উপরে যেই ভালোবাসাটা ছিল সেটা কিন্তু আর থাকলো না। তো এই যে এই ব্যাপারগুলো এই বইয়ের মধ্যে আছে যে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আমি সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে যাচ্ছে, কেউ কাউকে সরি বলতে পারছে না। কেন জানেন? কারণ আমাদের মধ্যে ইগো, ওই ইগো প্রবলেমটা, আমি বলবো আগে সরি নাকি তুমি বলবা আগে সরি? তোমাকে বলতে হবে, আমি বলবো না। কিন্তু না, আমি যদি আগে সরি বলি প্রবলেমটা তো সলভ হয়ে যাচ্ছে, বাড়তেছে না তো।
আচ্ছা, দিলরুবাকে কি খুঁজে পেয়েছেন কিনা?
আপনি আমাকে অনেক ফলো করেন বুঝতে পারছি। দিলরুবাকে খুঁজে পাইনি, কিন্তু একটা ভিডিও ছেড়েছিলাম, আমার একজন ডক্টর, তার নামও দিলরুবা। সো আমরা ফান করে জাস্ট বলেছিলাম যে দিলরুবাকে কি আমরা এত তাড়াতাড়ি খুঁজে পেয়েছি কিনা, কিন্তু আসলেই পাওয়া যায়নি। আসলে দিলরুবাকে
সেটা কি আদৌ পাওয়া যাবে বা আপনি কি মনে হয়?
চান নাকি দিলরুবাকে খুঁজে পেতে?
না, পাওয়া যাবে কিনা? যেমন হেনাকে তো অনেক বছর পরে পাওয়া গেছে।
ইনশাল্লাহ ওরকম যাতে কিছু হয়। আমি এখন কিছু অ্যানাউন্স করবো না, অ্যানাউন্স করলে তো আপনাদেরকে আমি গ্র্যান্ডলি অ্যানাউন্স করি। আমার প্রত্যেকটা প্রোগ্রামে তো আপনারা গিয়েছেন সবাই, এখানে যারা আমার ভাইরা আছেন, তো আমি সবাইকে ইনভাইট করে দিলরুবাকে খুঁজে পেলাম কিনা, রুহিকে খুঁজে পেলাম কিনা বলবো।
আচ্ছা, আপনার পরিকল্পনা কি সামনের দিকে?
এটা নিয়ে ফিল্ম বানাবো ইনশাল্লাহ।
ফিল্ম বানাবেন?
ফিল্মের নায়ক নায়িকা কাকে নেবেন?
আপনারা কাকে চান?
না, আপনার পছন্দ কি আছে?
আপনার গল্প অনুযায়ী আপনি কাকে, কাউ কেউ আছে কিনা পছন্দের তালিকা?
এটা তো বসতে হবে। ধরেন আমার অনেক জায়গা থেকে কল আসছে, আমার সাথে অনেক মিটিং হয়েছে, এর মধ্যে অনেক বসছি আমরা, কিন্তু আমরা ডিসাইড করতে পারছি না। কারণ এটা হচ্ছে একজন নারী কেন্দ্রিক একটা সিনেমা হবে। কারণ আমার পুরো বইটাতে নারী কেন্দ্রিক চরিত্র, এখানে কিন্তু আপনারা কোনো হিরো এক্সপেক্ট করবেন না, একজন নায়িকাকেই এক্সপেক্ট করতে হবে সুন্দর মতো করে, সুপারস্টার হিসেবে।
তো কে হবে সেই সুপারস্টার, কে হবে দিলরুবা সুপারস্টার, সেটা আসলে দেখতে হইলে একটু তো ওয়েট করতেই হয়।
আচ্ছা, আপনার বইটা কোথায় পাওয়া যাবে একটু যদি বলেন।
বইটা পাওয়া যাবে হচ্ছে চাঙ্গন প্রকাশনী, নয় নম্বর স্টল, সরোয়ার উদ্যানের এখানে। তাছাড়া রকমারিতে আপনার অনলাইনে অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারবেন। এবং স্টুডিও বাই নিউজ যারা আপনারা এখানে গিয়েছেন সবাই বনানীতে আমার বইটা ওইখানেও পাওয়া যাবে। যারা যারা আমার ওইখানে ক্লায়েন্ট আছে তারা তারা কিন্তু ওইখান থেকে বইটা কালেক্ট করতে পারবে।
মানে বইমেলা শেষ হয়ে গেলে আপনার বইটা ওখান থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, রকমারিতেও আপনি পাবেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।